ইতালি প্রবাসী ভাই বোনেরা, আপনারা সকলে কেমন আছেন? আশা করি আপনারা সকলেই অনেক অনেক ভালো আছেন। আপনাদের সকলের দোয়া এবং ভালোবাসায় আমি অনেক ভালো আছি। তো আপনারা যারা অনর্গল ইতালিয়ান ভাষাতে কথা বলা শিখতে চান তাদের জন্য আমাদের আজকের ভিডিওটি অনেকটা কাজে আসবে। আজকের গুরুত্বপূর্ণ 20টি শব্দার্থ ও শেষের দিকে কিছু বাক্য শেখাবো আজকের ভিডিওতে। তো চলুন আমাদের আজকের ভিডিওটি শুরু করা যাক। আর শুধু শুরু করলেই হবে না, আবারও বলতেছি একটু মনোযোগ সহকারে একটু ধৈর্য সহকারে ভিডিওটা দেখতে হবে। তো আমরা এখন শব্দ শেখানো শুরু করতেছি। আমাদের প্রথম শব্দটি আছে কয়টা। কয়টা বলতে কি কয় পিস বা কতগুলা বা কয়টা, এটা বলতে গেলে আমরা ইতালিতে বলি কুয়ান্তি। কুয়ান্তি মানে হচ্ছে কয়টা বা কতগুলো। এর পরবর্তী শব্দটি রেখেছি কত। কয়টা এটা হচ্ছে কুয়ান্তি, আর কত এটা বলতে গেলে আমরা ইতালিতে বলবো কুয়ান্তো। ইতালিয়ান শব্দার্থ কুয়ান্তো, দুইটা কিন্তু একটু ডিফারেন্স, কুয়ান্তি আর একটা হচ্ছে কুয়ান্তো। কুয়ান্তো মানে কত, কুয়ান্তি মানে কয়টা। আমাদের পরবর্তী শব্দটি রয়েছে পুনরায়। পুনরায় এটা তৈরি করো, পুনরায় তুমি আসবে, পুনরায় কাজ শুরু করো বা আবারও, এটাকে ইতালিতে বলা হয় আঙ্কোরা। আঙ্কোরা মানে হচ্ছে পুনরায় বা আবারও। এর পরবর্তীতে আছে সমস্যা। সমস্যা এটাকে ইতালিতে বলা হয় প্রবলেমা। প্রবলেমা মানে হচ্ছে সমস্যা। ইংরেজিতে আমরা বলি প্রবলেম, আর ইতালিতে বলা হয় প্রবলেমা। এর পরবর্তী শব্দটি আছে গরম। গরম এটা যদি আমরা ইতালিতে বলতে যাই তাহলে আমরা বলবো কালদো। ইতালিয়ান শব্দার্থ কালদো মানে হচ্ছে গরম। এর পরবর্তী শব্দটি আছে বৃষ্টি। বৃষ্টি তো সকলেই চেনেন, কারণ নামের বৃষ্টি না, এটা ওই যে আমাদের যে বৃষ্টি হয় এটাকে ইতালিতে বলা হয় পিয়জ্জা। পিয়জ্জা মানে বৃষ্টি, কালদো মানে গরম। তো যাই হোক, গরমের দিনে বৃষ্টি বেশি নামে। এর পরবর্তীতে আছে বাতাস। বাতাস বা হাওয়া, এটাকে আমরা ইতালিতে বলি ভেন্তো। ভেন্তো মানে হচ্ছে বাতাস। আবার ভেন্তি বলবেন না, ভেন্তি মানে বিষ, ভেন্তো মানে বাতাস। তো এখানে আমরা দিলাম কুয়ান্তি কুয়ান্তো আঙ্কোরা প্রবলেমা কালদো পিয়জ্জা তো আমরা পরবর্তী ধাপে যাচ্ছি আবার, মানে 20টা যেহেতু শব্দ দিব, 20টা শব্দ তো আর এক ধাপে আটে না। তো এখন আছে আশা, এটাকে ইতালিতে বলা হয় ভেনিরে। ভেনিরে মানে হচ্ছে আশা, ইংরেজিতে আমরা বলি কাম মানে আশা। এখন আশা এটাকে আমরা বলি ভেনিরে। আবার যদি কাউকে বলি চলো, আমি আর আপনি দাঁড়িয়ে আছি, আমাদের দুজনেরই ক্ষুধা লাগলো, আমি বলতেছি চলো হোটেলে যাব। এই চলো এটা বলতে গেলে আমাদেরকে বলতে হবে দাই। কোথায় বলবো দাই? ইতালিতে। ইতালিয়ান শব্দার্থ দাই মানে হচ্ছে চলো। পরবর্তীতে আশা এটা হচ্ছে ভেনিরে। আবার যদি আমি কাউকে বলি যে তুমি আসো বা আপনি আসুন, তাহলে আমরা বলবো তু ভিয়েনি। তু ভিয়েনি, তু মানে তুমি, ভিয়েনি মানে আসুন, তু ভিয়েনি তুমি আসো, তুমি আসো বা আপনি আসুন। এর পরবর্তীতে আছে থাকা। থাকা এটাকে ইতালিতে বলা হয় রিমানেরে। রিমানেরে মানে হচ্ছে থাকা। আছে এটা হবে চে, আর থাকা এটা হবে রিমানেরে। পরবর্তী শব্দটি আছে সুস্থ। সুস্থ এটাকে ইতালিতে বলা হয় সানো। ইতালিয়ান শব্দার্থ সানো মানে হচ্ছে সুস্থ। পরবর্তীতে আছে ডাক্তার। ডাক্তার বা ডক্টর এটাকে ইতালিতে বলা হয় মেদিকো। ইতালিয়ান শব্দার্থ মেদিকো মানে হচ্ছে ডাক্তার বা ডক্টর। তবে আমরা অনেক সময় দোত্তরে বলে থাকি, দোত্তরে মানেও ডাক্তার, মেদিকো মানেও ডাক্তার। এর পরবর্তী শব্দটি আছে ফার্মেসি। আমরা যেখান থেকে ওষুধ ক্রয় করি, ওষুধ বা মেডিসিন, এটাকে ইতালিতে বলা হয় ফার্মাচিয়া। ফার্মাচিয়া মানে হচ্ছে ফার্মেসি। বাংলাদেশে বলি ফার্মেসি বা ওষুধের দোকান, আর ইতালিতে বলা হয় ফার্মাচিয়া। এর পরবর্তী শব্দটি আছে লাঠি। লাঠি তো সকলেই চিনি। এই লাঠি এটাকে ইতালিতে আমরা বলি বাস্তোনে। ইতালিয়ান ওয়ার্ড বাস্তোনে মানে হচ্ছে লাঠি। লাঠির পরবর্তী শব্দটি আছে কোদাল। কোদাল সকলে হয়তো চেনবে না, যারা গ্রামে থাকেন আমরা কোদাল ইউজ করি, যারা কৃষি কাজ করি, আগ্রিকলতুরা বা এগ্রিকালচার ওয়ার্ক যেটাই বলেন, এটাকে ইতালিতে বলা হয় ভাঙ্গা। ভাঙ্গা বা অনেকে আমরা বলি ভাঙ্গা, এটার মানে হচ্ছে কোদাল। ইতালিতে ভাঙ্গা বলি বা অনেকে ভাঙ্গা বলি, কোদাল। এরপরে আছে ছুরি। ছুরি বা চাকু এটাকে ইতালিতে বলা হয় কলতেল্লো। ইতালিয়ান শব্দার্থ কলতেল্লো মানে হচ্ছে ছুরি।
এখন এই ছুরি, চাকু বা লাঠি, কোদাল এগুলা দিয়ে আমরা কি করি? কাজ করি। কাজ এটাকে আমরা ইতালিতে বলবো লাবোরো। ইতালিয়ান শব্দার্থ লাবোরো মানে হচ্ছে কাজ। পরবর্তী শব্দটি আছে শ্রমিক। যেমন আমি একজন শ্রমিক, শ্রমিক বা কাজের লোক, তো আমি হচ্ছি লাবোরাতোরে। লাবোরাতোরে, লাবোরো মানে কাজ, লাবোরাতোরে মানে হচ্ছে শ্রমিক বা কাজের লোক। কাজ হচ্ছে লাবোরো, কাজের লোক হচ্ছে লাবোরাতোরে। এর পরবর্তী শব্দটি আছে সব। সব কিছু আমার, সব লোক বাটপার, সব লোক ভালো, সব লোক কাজ করবে। এই সব বলতে গেলে আমরা বলবো তুত্তো। ইতালিয়ান শব্দার্থ তুত্তো মানে হচ্ছে সব। পরবর্তীতে আছে পানি। আমরা পানি খাই, সকলে পানি পান করি। পানি বা জল ইংরেজিতে বলি ওয়াটার, এটাকে আমরা ইতালিতে বলি আকোয়া। আকোয়া মানে হচ্ছে পানি। সবাই অনেকগুলা কিন্তু শব্দ দিয়েছি, প্রায় 21টা শব্দ দিয়েছি, প্রায় না সমান 21টা শব্দ দিয়েছি। এখন আমরা 5টা বাক্য শেখাবো। এইখান থেকে শব্দ নিয়ে আমরা বাক্য তৈরি করব। যে শব্দগুলো শেখালাম এখান থেকে শব্দ নিয়েই বাক্য তৈরি করব। তো আমাদের প্রথম বাক্যটি আছে এটার দাম কত। আমি শিখিয়েছিলাম না ফার্স্টের দিকে কত, এটা হচ্ছে কুয়ান্তো। কুয়ান্তো মানে কত, এটা শিখিয়েছি। এখন আমরা যদি কোনো একটা প্রোডাক্টের দাম জিজ্ঞাসা করি যে এটার দাম কত, তাহলে আমরা ইতালিতে বলবো কুয়ান্তো কস্তা। কুয়ান্তো কস্তা। দেখুন কুয়ান্তো মানে কত, কস্তা মানে খরচ, তাহলে কত খরচ। বিষয়টা এমন না, আমরা যখন বলবো কুয়ান্তো কস্তা মানে এটার দাম কত বা এটার খরচ কত। এরপরে আমি শিখেছিলাম সব। সব এটাকে আমরা বলেছিলাম তুত্তো। তুত্তো মানে সব। এখানে আমরা বাক্যটা রেখেছি এখানে সব লোক আছে। ধরুন আমরা কাজ করতেছি, সব লোক একটা জায়গায় আছি, তো বলতেছি এখানে সব লোক আছে। এটা বলতে গেলে আমাদেরকে বলতে হবে একো তুত্তে দে পেরসোনে, একো তুত্তে দে পেরসোনে। দেখুন এখানে কিন্তু কুই মানে এখানে, বাট এখানে এই ক্ষেত্রে আমরা কুই ব্যবহার করিনি, আমরা ব্যবহার করেছি একো তুত্তে লে পেরসোনে, এখানে সব মানুষ আছে। এরপর আমি পানি নিয়ে কাজে এসেছিলাম। ধরুন কৃষি কাজ করি পাহাড়ের উপরে, বাট আমার পানি শেষ। আমি বললাম যে আমার পানি শেষ, কিভাবে বলবো? আমি বলবো অফিনিতো আকোয়া। অফিনিতো আকোয়া মানে হচ্ছে পানি শেষ। অফিনিতো আমার শেষ, আকোয়া পানি মানে আমার পানি শেষ। ওকে, ভালো কথা। আমরা পরবর্তী ধাপে যাচ্ছি। আমাদের পরবর্তী বাক্যটি আছে তুমি তাড়াতাড়ি বাড়ি আসো।
ধরুন হাজব্যান্ড ওয়াইফ দুজনে বাড়িতে থাকে, তো হাজব্যান্ড কাজে গেছে, তাকে বলতেছে তুমি তাড়াতাড়ি কাজে বাড়িতে ফিরে আসো। বাড়িতে ফিরে আসো বা বাড়িতে আসো, এটা বলতে হলে ইতালিতে বলতে হবে তোর্নি আ কাজা প্রেস্তো। তোর্নি আ কাজা, এখানে তোর্নি মানে তুমি ফিরে আসো, আ কাজা বাড়িতে, প্রেস্তো মানে দ্রুত বা তাড়াতাড়ি, আবার ভেলোচেমেন্তো মানেও তাড়াতাড়ি বা দ্রুত। যাক, ভালো কথা বললেন যে তোর্নি আ কাজা প্রেস্তো, তুমি তাড়াতাড়ি বাড়ি আসো। এর পরবর্তীতে আছে আমি এখন দোকানে আছি। ধরুন আমি একটা দোকানকে বলি নেগোচিও মানে দোকান, তো দোকানে আছি, কোনো একটা প্রোডাক্ট কিনতেছি বা দোকানেই আমি কাজ করি, আমার নিজস্ব দোকান। আমি বললাম যে সুনো নেল নেগোচিও আদেsso, সুনো নেল নেগোচিও আদেsso, এটার মানে হচ্ছে আমি এখন দোকানে আছি। সুনো নেল নেগোচিও আমি দোকানে আছি, আদেsso মানে এখন। সো ভাই দোকানে আছি, ভালো কথা, আমি আমার বাসাতে আছি। এখন আমি আমার ভিডিওটা শেষ করতেছি। তো শেষ করার আগে আপনাদের সকলকে একটা কথা বলতে চাই। এই যে ভিডিওটা দেখলেন, এখন ভিডিওটা স্টপ করে দিলেন, বন্ধুদের সাথে বাইরে চলে গেলেন বা আর একটা ভিডিও দেখলেন, আর একটা ভিডিও দেখলেন, এভাবে কোনো লাভ হবে না। ভিডিওটাতে মানে ভিডিওটা যে দেখেছেন ভিতর থেকে মনের মতো সুন্দর দেখে পাঁচটা শব্দ বাছাই করবেন, ওই পাঁচটা শব্দকে সুন্দরভাবে মুখস্থ করবেন, তাহলে আপনার উপকারে আসবে। এভাবে দিনে পাঁচটা শিখলে 10 দিনে 50টা শিখতে পারবেন। তো যাই হোক, অনেক কথা বলেছি, অনেক বকবক করেছি। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।